সামনে বিয়ের মৌসুম, আর বিয়ের মৌসুমে তুমি যদি চাও যে সবাই তোমার দিকেই তাকিয়ে থাকুক, তাহলে আজকের ভ্যারাইটিটা শুধুমাত্র তোমার জন্য। কাতান সিল্ক মেটেরিয়ালের মধ্যে নিউ একটা ডিজাইন কিন্তু Jyotsna saree নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ আঁচল বডি দিয়ে বাম্পার সুপার কালেকশন। কিন্তু এটা আজকে তোমরা পেয়ে যাচ্ছ 800 টাকারও কম প্রাইসে। একটু সাথে থাকো, যারা এক পিস নেবে অবশ্যই হয়ে যাবে, সেটার জন্য প্রিপেড করতে হবে। চলো কালেকশনটা দেখো। আর অবশ্যই বলবো যারা ফলো করবে না তাদের কিন্তু কালেকশন হবে না, তো অবশ্যই ফলো করে আমাদের সঙ্গে থাকতে হবে। আর এই কালেকশনের প্রাইস আছে মাত্র 730 টাকা, 730-র মধ্যে। ডুয়েল টোনের মধ্যে আরো একটা সুন্দর পার্পল কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। কালারটা জাস্ট দেখো, সুপার ডুপার একটা কালার যাচ্ছে। এই যে আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা কালারের মধ্যে চলে আসছে। ফুল বডি কিন্তু একদম বৃষ্টির ফোঁটার মতো একটা ড্রপ টাইপের কিন্তু ডিজাইন করা রয়েছে। বাম্পার কালেকশন, এই যে ফুল বডি ওয়ার্কের মধ্যে থাকছে। ফুল বডি আঁচল বডি দিয়ে এত সুন্দর কাজের মধ্যে কিন্তু চলে আসবে। আর সফটনেস নিয়ে কোনো কথা হবে না। বিয়ে বাড়িতে যাচ্ছ গরমের মধ্যে সব থেকে লাইট ওয়েটের মধ্যে একটা সুন্দর কালেকশন যাচ্ছে হলো আজকে যেটা দেখাচ্ছি। তো এই কালেকশন নিতে গেলে কি করতে হবে? কিচ্ছু না, একটা ফলো করতে হবে আর বুক করে নিতে হবে এই কালেকশনটি। এজেড মানুষেরা রয়েছে তাদের জন্য এই কালেকশনটা যাচ্ছে। আর অবশ্যই বলবো আমাদের কিন্তু ফেসবুকে এবং ইনস্টাগ্রামে পেজ রয়েছে, তো যারা কেনাকাটা করতে চাইছে এরকম টাইপের রিলস কিন্তু প্রত্যেকদিন পোস্ট হয়, ঝটপট ফলো করে নাও। কালারটা জাস্ট দেখো। আর লাস্টে একটা শ্রীগিনের মধ্যে ডার্ক কালার দেখিয়ে দিচ্ছি, এটাও 730-এ চলে আসছে। যারা যারা নিতে চাইছে ঝটপট ঝটপট বুক করতে হবে। স্ক্রিনে যে নাম্বার চলছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে। এত সুন্দর কালেকশন বিয়ের মৌসুমে যারা পড়তে চাইছো অবশ্যই বলবো Jyotsna saree-কে ফলো করতে হবে।